লাউহাটিতে চলে আসলো নবাব নবাব বিরিয়ানি হাউস।
ওটা কি গরু গরু কাচ্চি না?
গরুর কাচ্চি আমরা অর্ডার দিলাম, খাবো।
দেখে হ্যাঁ,
কত করে প্লেট ভাই? একশো চল্লিশ টাকা। আমার এক প্লেট দিবেন, ভালো একটা পিস দিবেন।
গরুর কাচ্চি।
হ্যাঁ,
ওই যে রেট লিখে দিছি, তাড়াতাড়ি ফ্লেস করেই ওটা বন্ধ করে দেন।
কি কি করতেছেন?
কাচ্চি মোরগ পোলাও।
কাচ্চি, মোরগ পোলাও, তেহেরি না? এখানেই পাকান না কোথা থেকে পাকিয়ে নিয়ে আসেন নাকি? বাসায় না? বাসায় কোথায় নিছেন?
নাগরের উপর দোকান ছিল ওই জায়গায়।
নাগরপুর।
নাগরপুরে। সেগে মরে থাকলে তো বিপদ না? তো নতুন দোকানে খাচ্ছি, দেখি কিরকম খাবার। ভাই খাবার কিরকম, ভালো কি? মামা খাবার কিরকম?
হুম, আলহামদুলিল্লাহ।
তো আমিও খাচ্ছি, ভালো লাগতেছে। নতুন দোকান হিসেবে লাউহাটি সিএনজি স্ট্যান্ডে নতুন একটি দোকান হয়েছে, নবাব বিরিয়ানি হাউস। আপনারা আসতে পারেন খাওয়ার জন্য।